অনেক বড় ব্রেকিং নিউজ বেরিয়ে আসছে, অভিষেক শর্মার প্রমোশন হতে পারে ভারতীয় দলে। অভিষেক শর্মার ফ্যানদের জন্য অনেক বড় গুড নিউজ। অভিষেক শর্মার ফ্যান এখন অসাধারণ দুর্দান্ত হয়ে গিয়েছে। অভিষেক শর্মার ব্যাটিং করার স্টাইল, অভিষেক শর্মার হার্ড হিটিং ব্যাটিং স্টাইল, অভিষেক শর্মার ছক্কা মারার ধরন সত্যি অসাধারণ, সবাইকে মুগ্ধ করেছে এবং অভিষেক শর্মার সবাই ফ্যান হয়ে গিয়েছে। সেই ভাইরাল অভিষেক শর্মার জন্য অনেক বড় একটা অপরচুনিটি আসতে চলেছে ভারতীয় দলে। এখন শুধু অভিষেক শর্মা ভারতীয় দলে টি-20 ক্রিকেটে খেলছে, কিন্তু শোনা যাচ্ছে কি অভিষেক শর্মার ওয়ানডে ক্রিকেটেও জায়গা হয়ে যেতে পারে। ভারত আর অস্ট্রেলিয়ার মধ্যে ওয়ানডে সিরিজ হবে অক্টোবর মাসে। ভারতীয় দল অস্ট্রেলিয়া সফর করবে 5টা টি-20 ম্যাচ এবং 3টে ওয়ানডে ম্যাচের জন্য। এবং শোনা যাচ্ছে কি অভিষেক শর্মাকে সেই ওয়ানডে সিরিজের জন্য কনসিডার করা হতে পারে, এইরকম রিপোর্ট বেরিয়ে আসছে অভিষেক শর্মাকে নিয়ে। তো অভিষেক শর্মার জন্য অনেক বড় গুড নিউজ, কেননা যতদিন থেকে ভারতীয় দলে ক্রিকেট খেলতে লেগেছে অভিষেক শর্মা সবারই মন জয় করে ফেলেছে। দুর্দান্ত দুর্দান্ত ইনিংস খেলছে, তারপর তোড় বিধ্বংসী মিজাজে ইনিংস খেলছেন, তার কোনো হিচকিচাক নেই। প্রথম বলই এসে 6 মেরে দিচ্ছে, 4 মেরে দিচ্ছে। এশিয়া কাপে যেভাবে সে ব্যাটিং করছে, সবাইকে পুরো বিশ্বকে এখন এন্টারটেনমেন্ট করছে অভিষেক শর্মা। পুরো বিশ্বতে এখন অভিষেক শর্মারই চর্চা চলছে এবং সেই অভিষেক শর্মার প্রমোশন হতে পারে এবং ওয়ানডে ক্রিকেটেও তার সুযোগ হয়ে যেতে পারে অস্ট্রেলিয়া সফরে। শোনা যাচ্ছে কি অভিষেক শর্মাকে অস্ট্রেলিয়া সফরে ওয়ানডে ক্রিকেটে ওপেনিংয়ের জন্য তাকে সিলেক্ট করা হতে পারে। রোহিত শর্মা আছে, শুভমান গিল আছে, তারপর 3 নম্বর ওপেনার হিসেবে অভিষেক শর্মাকে ভারতীয় দল নিয়ে যেতে পারে অস্ট্রেলিয়াতে। রোহিতের পর হয়তো অভিষেক শর্মার পার্মানেন্টলি জায়গা হয়ে যেতে পারে ভারতীয় দলে ওয়ানডে ক্রিকেটে, সে যদি ভালো পারফরমেন্স করতে পারে, সে যদি খেলার সুযোগ পায় ওয়ানডে ক্রিকেটে এবং সেখানে যদি ভালো পারফরমেন্স করে দেয়, তাহলে কিন্তু তার জায়গা হয়ে যেতে পারে পার্মানেন্টলি। যেভাবে অভিষেক শর্মা টি-20 ক্রিকেটে তার জায়গা পাক্কা করে ফেলেছে, তাকে সরানো এখন খুবই কঠিন। যেভাবে সে ব্যাটিং করছে, যেভাবে সে পারফরমেন্স দিচ্ছে, মনে হচ্ছে কি ওয়ানডে ক্রিকেটে সে যদি সুযোগ পায়, তো এইভাবে যদি তার চলতে থাকে তো সে পার্মানেন্টলি ওয়ানডে ক্রিকেটেও জায়গা করে নিতে পারে। এবং 2027-এ বিশ্বকাপও আসছে, তো বিশ্বকাপের আগে ভারতীয় দলের জন্য অনেক বড় খুশির খবর কি অভিষেক শর্মার মতো প্লেয়ারকে ভারতীয় দল কনসিডার করছে প্রায় 1-1.5 বছর আগে বিশ্বকাপ খেলার আগে। তো অভিষেক শর্মা এশিয়া কাপে দুর্দান্ত ইনিংস খেলছেন, সবারই বিরুদ্ধে দুর্দান্ত ক্রিকেট খেলছে সে। এখন পর্যন্ত 4টা ম্যাচ খেলেছে অভিষেক শর্মা, 4টা ম্যাচই সে 30-এর ওপরে রান করেছে এবং অসাধারণ দুর্দান্ত বিধ্বংসী মেজাজের শুরুয়াত করেছে। প্রত্যেকটা ম্যাচই সে 4-6 দিয়ে শুরু করেছে, ডট বল দিয়ে শুরু করেনি, ঠিক আছে? তো তোমরা নিজেই ভাবতে পারো অভিষেক শর্মা কি ক্রিকেট খেলছে এখন এবং পুরো বিশ্বতে এখন শুধু তারই চর্চা। এবং আজকে বাংলাদেশ আর ভারতের মধ্যে খেলা আছে সুপার ফোরের দ্বিতীয় ম্যাচ, এবং ভারতীয় দল যদি আজকের ম্যাচটা জেতে তাহলে অভিষেক শর্মা যদি প্রায় 8-10 ওভার ব্যাটিং করে যায় তাহলে কিন্তু ভারত ম্যাচ জিতে যাবে। তো দুটো দল এখন দুর্দান্ত ক্রিকেট খেলছে এশিয়া কাপে। ভারত তো 1 নম্বর, ভারতকে কেউ ধরতে পারছে না। ভারত মনে হচ্ছে আলাদা লেভেলের ক্রিকেট খেলছে, ভারতকে কেউ ভাই ধরার কোনো সুযোগই নেই এরকম মনে হচ্ছে দেখে। এবং অভিষেক শর্মা কি ওয়ানডে ক্রিকেটের সুযোগ পাবে কি পাবে না, অবশ্যই কমেন্ট করে জানাতে পারো।